ভোট নিজেদের বাক্সে টানতে বুথ স্তরের কর্মীদের বড় ভূমিকা থাকে। বারাসাত লোকসভা কেন্দ্রের রাজারহাট নিউ টাউন বিধানসভা তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য চ্যাটা মিটিং এবং কর্মী সভা। বিধানসভার ৪ নম্বর ওয়ার্ডে সুসজ্জিত কর্মী সভার আয়োজন করা হয়, যেখানে কয়েকশো কর্মী উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্যভাবে মহিলা কর্মীদের উপস্থিতির হার ছিল অনেক বেশি, যার জন্য সব নেতৃত্বই আয়োজক ১ নম্বর বড় চেয়ারম্যান ডাম্পি মণ্ডলের প্রশংসা করেন। কর্মী সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক তাপস চ্যাটার্জি, রাজারহাট নিউটাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর কর, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অচিন্ত মণ্ডল, মেয়র পরিষদ সদস্যা আরাত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি মণ্ডল, পৌর প্রতিনিধি পিনাকি নন্দী, নন্দিনী ব্যানার্জি, তৃণমূল নেতা আলাউদ্দিন মোল্লা, আনিস উদ্দিন, আমর সামন্ত প্রমুখ। রথীন ঘোষ বলেন, গত বিধানসভা ভোটে জয়ের যা ব্যবধান ছিল তা বাড়াতে হবে অথবা ধরে রাখতে হবে। কমে গেলে বিধায়কের সম্মানহানি হবে, কারণ এই বিধানসভায় এখনো পর্যন্ত প্রথম স্থানে আছে। তাপস চ্যাটার্জি ২৮ তারিখ বিধানসভা ভিত্তিক সভা সফল করার জন্য কর্মীদের ঝাঁপিয়ে পড়ার কথা বলেন। পাশাপাশি বলেন, সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ সাম্প্রদায়িক বিভিন্ন উস্কানি দিচ্ছে, তাই দলের কর্মীদেরও সোশ্যাল মিডিয়ায় সজাগ থাকতে হবে, তাদের পোস্টের সদুত্তর দিতে হবে। ডাম্পি মণ্ডল বলেন, কর্মীদের কাজ ঝান্ডা ঘাড়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে শুধু জোড়া ফুলে ভোট দাও এই কথা বলে আসা না। একটা মানুষকে পরিবারের লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, আরও বিভিন্ন প্রকল্প দেওয়া হয়েছে, কিন্তু সেই পরিবারে একজন বিধবা ভাতার টাকা ঢোকেনি, সে রাগ করে বসে আছে। তাকে বুঝিয়ে তার ভোটটা তৃণমূলের বাক্সে আনার নামই হলো স্কুটিটিনি। এই দায়িত্ব কর্মীদের নিতে হবে।
৪ নম্বর ওয়ার্ড আমাদের সংগঠন খুব শক্তিশালী, খুব অর্গানাইজভাবে ভালো সভা করলেন, খুব পরিকল্পিতভাবে সভা করলেন। এর আগেও আমরা একটা কর্মীদের নিয়ে সভা করেছি ৪ নম্বর ওয়ার্ডে। আজকে পরিকল্পিতভাবে এই প্রোগ্রামগুলো এসছে, তাকে থ্রো করা, যেহেতু এখান থেকে আমাদের নির্বাচনী সভা, জনসভাও হবে বাগড়াকোনা মোড়ে, সবটাকে রেখে, এবং ২৮ তারিখে আমাদের বড় কর্মী সভা, সেখান থেকে মূলত একটা ৪ নম্বর ওয়ার্ডে ব্যাপক কর্মীরা যাবে। আমরা সমস্ত ওয়ার্ডে কোনো আত্মতুষ্টি না রেখে একটা কর্মী সভাটাই আমাদের প্রথম আমরা ঘোষণা করব, সাংবাদিকের সামনেও আমরা দেখাবো যে কর্মী সভাতেও আমাদের ধারে কাছে কোনো বিরোধীরা আসতে পারবে না। এটাই হচ্ছে আমাদের প্রথম, কর্মীরা উদ্বুদ্ধ হবে, সফল সব এলাকা জুড়ে একটা আমাদের বার্তা রাখবেন। এবং আমাদের সুব্রত বক্সী আমাদের রাজ্য সভাপতি, তিনি প্রধান বক্তা থাকবেন, আমাদের যিনি প্রার্থী তিনি থাকবেন, দুজন মন্ত্রী রথীন দা তো আমাদের বারাসাত সংসদীয় দলের চেয়ারম্যান তিনি থাকবেন, সুজিত বসু পার্শ্ববর্তী এলাকার এই লোকসভা কেন্দ্রেরই একটি বিধানসভার তিনি মন্ত্রী বলে তাকেও রাখবেন। তিনি আমাদের কোর কমিটির একজন, রাজ্য কোর কমিটির একজন গুরুত্বপূর্ণ ইলেকশনের মেম্বার, তাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি যে তাকে মধ্যে রাখা।
শোন, এক একটা প্রেক্ষাপটে এক একটা নির্বাচনে আমাদের কর্মীরা বরাবরই উৎসুক। ৪ নম্বর ওয়ার্ডের আমাদের নেতৃত্ব কর্মীরা প্রত্যেকেই দলকে ভালোবাসে, দলের হয়ে করে। কিন্তু এক একটা নির্বাচন আছে এক একটা প্রেক্ষাপটে, সেই প্রেক্ষাপটের উপর কর্মীদেরকে নির্দিষ্ট বার্তা নিয়ে মানুষের কাছে যাবে। সেই বার্তাটাই আজকে রথীন ঘোষ দিল, আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় দিল এবং আমিও স্থানীয় স্তরে দিয়েছি। আমরা ঐক্যবদ্ধ মিলে সকলে একসাথেই গান গাইব, সারে গামা পা। আমাদের বিধায়ক সান্দাত, আমাদের মন্ত্রী সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ তৃণমূল পরিবার একটা নির্দিষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা কাজ বাজ, আমাদের নিজেদের কাজ এবং ভারতবর্ষের কোন পথে আজকে একটা সরকার, কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ক্ষমতা এবং ভবিষ্যতে কোন পথে যেতে পারে বিস্তারিত তথ্য তুলে নিয়ে মানুষের কাছে উন্নয়ন আর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা দুটো তুলে আমরা কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে খালি ৪ নম্বর ওয়ার্ড বলে না, সমগ্র নিউ টাউন বিধানসভা এবং বারাসাত কেন্দ্রে আমরা প্রচারে নেমেছি। আমরা হয়তো ওয়ার্ড ৪, ওয়ার্ড ৩, ওয়ার্ড ১, কিন্তু আমাদের প্রত্যেকটা বুথই তৃণমূল কর্মী হিসাবে আমরা সব জায়গায় সবার ভূমিকা নিয়ে ঐক্যবদ্ধ পরিবার আমরা কাজ করছি।